এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি, আলু, টমেটো, কাঁচামরিচ, লবণ, হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার। প্রায় আলু মোটামুটি ফিফটি পার্সেন্ট রান্না হয়ে গেছে। ডাল চাল আগে ভিজিয়ে রেখেছি, রেগুলার চাল দিয়ে রান্না করতেছি। রান্না করব ভুনা খিচুড়ি। পাঁচ মিনিট ভালো করে চাল ডাল সবগুলো ভালো করে মরিচ মশলার সাথে মিক্স করে নিব এবং কষিয়ে নিব ভালো করে। তারপর দিয়ে দিব ফুটানো গরম পানি। একেবারে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে একটু কষিয়ে নিলাম, যেহেতু অনেকক্ষণ সময় লাগবে কষাতে, সেজন্য। এগুলো হচ্ছে আমরা রেগুলার যে ভাত খাই আতপ চাউল, আজকে সেগুলা দিয়ে রান্না করে নিচ্ছি। ডাল বেশি গলে গেলে ভালো লাগে না, সেজন্য আগে আলুটা মোটামুটি করে সিদ্ধ করে নিয়েছি, তারপর চাল আর ডাল একসাথে দিয়েছি। আরেকটা ব্লক আসলে তারপর লবণটা চেক করে নিব। এখন লবণ চেক করবো না, ডেকে রান্না করে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। গত রাতে ভুনা খিচুড়ি বানিয়েছিলাম আর হচ্ছে কিছু মুরগির মাংস ফ্রাই করেছিলাম। রাতের রান্না দিয়ে ভিডিওটি স্টার্ট করেছি এবং সাথে সকালের নাস্তা আমার জন্য ডিম আর পাউরুটি ভেজে নিচ্ছি। তারও আগে চা ফ্লাক্সে বানিয়ে নিয়েছি। এই তো সকালবেলার কাজকর্ম। গতকাল যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে আবারও আজকে কিছু জালপুরি আর হচ্ছে রোল বানিয়ে নিলাম। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে অল নোটিফিকেশান অন হয়ে যাবে।
টুকটুক তোমার কি ঠান্ডা লাগতেছে?
পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশান করে ভিডিওটি দেখে নিতে পারেন।
হুম, এই টুকটুক
এই তো সকালের নাস্তা, আরও টুকটাক কাজকর্ম সব কিছু আপনাদের সাথে ছোট্ট ভিডিওতে শেয়ার করি। অবশ্যই ভিডিওটি সবার ভালো লাগবে, দেখতে থাকুন না টেনে ভিডিওটি।
তোমাদেরকে তো নাস্তা খাওয়াই দিয়েছি। এটা স্প্রে করে দিয়ে আসো। সে গাছগুলোতে একটু স্প্রে করে দিই, ফুলগুলাতে। নামে গেছে মিনি? পেঁয়াজ পাতাগুলো খুব সুন্দর হয়েছে, এটা অনেক মোটা হয়েছে। আমি নিয়েছি এখানে আড়াই কাপ ময়দা, এতটুকু পাতলা করে রুটি বেলে নিব সবগুলা। এগুলা বানাবো জালফুরি। সবগুলা রুটি আগে বেলে নিচ্ছি। গতকাল যে পুর বানিয়েছিলাম সেগুলো, আর হচ্ছে এখানে আড়াই কাপ ময়দার এরকম করে বিশটা রুটি বানিয়েছি। এবার বাস করে রাখলে নরম থাকবে, কাইগুলো সফট থাকবে একদম।
এরকম সবগুলো বাস করে রাখলে গায়ে একদম রুটিগুলো সফট থাকবে। এগুলো দিয়ে জাল পুরি রোল সবগুলো হবে। এখানে ভিতরে চাইলে পানিও লাগিয়ে নিতে পারেন। এভাবে সবগুলা আমার কাঁচাটা আমার এই কাঁচাটা সুন্দর হয় না। আড়াই কাপ ময়দা দিয়ে এখানে আমার বিশটা বানিয়ে নিয়েছি রুটি। বেলতে লাগছে মোটামুটি হচ্ছে আধা কাপ মতন। যে ডিম আলুর পুর দিয়ে সুন্দর একটা জালপুরি বানিয়ে নিয়েছি। এভাবে সবগুলা বানিয়ে নিব। তারপর আমরা এগুলো আবারও ডিপ ফ্রিজ করে রাখবো। এখানে কাঁচাটা একটু চেপে চেপে দিয়ে এগুলো এভাবে বানাইলে খুলবে না। তারপরে তাদের একটু খুলে যাওয়ার ভয় থাকে, এখানে একটু পানি লাগিয়ে নিয়ে আগের দিনের মা খালারা কিন্তু এভাবে পুর তৈরি করতো। আর হচ্ছে বেত দিয়ে, বেতের বাঁশের বেত দিয়ে বেত বেতকে তোলায় নিয়ে ওগুলা দিয়ে কাটতো। ছোটোবেলা আমরা দেখেছি আমাদের মা বোনরা এগুলো বানাইতে, তখন তো এই ফুল টুল রেডিমেড এত কিছু ছিল না। এই তো সবগুলো বানিয়ে নিচ্ছি এভাবে, সবগুলা বানিয়ে নিই। সবগুলা রুটি একসাথে বেলে নিয়ে সবগুলা পুরকে রুটির মধ্যে এক সমানভাবে দিলে কোনোটাতে বেশি হবে না, কোনোটাতে কমও হবে না। আমি সবসময় এভাবে সব ধরনের নাস্তা তৈরি করে থাকি। নারকেল পুরি বানাইলেও এভাবে এই রুটি বেলে সেমভাবে নারকেল পুরির মধ্যে এভাবে শুধু নারকেল চিনির মিশ্রণটা হবে সেম পুরি, এটা জাল পুরি, ওইটা হচ্ছে নারকেল পুরি। এই তো চারটা রোল বানিয়ে নিয়েছি, আর হচ্ছে ষোলোটা পুরি বানিয়েছি সবগুলা।
এগুলো সেমভাবে ডিপ ফ্রিজ করব। খুব সহজে ঘরে বানিয়ে নিলাম। ঝালপুরি চারটা রোল বানিয়েছি, আড়াই কাপ ময়দা দিয়ে ষোলোটা হচ্ছে ঝালপুরি আর হচ্ছে চারটা রোল বানিয়েছি বিশটা। এই তো হয়ে গেল সকাল বিকেলের জান নাস্তা।